বিষের টেকসই ব্যবহারটাই আসল ব্যাপার, কারণ আপনি যদি সঠিক ব্যবহার না করেন, আপনি যদি অতিরিক্ত ব্যবহার করেন, তা আর্থিকভাবে তো আপনি ক্ষতিগ্রস্ত হন না। যেখানে একশো মিলি দেওয়ার দরকার আপনি দুশো মিলি দিলেন, তাহলে আপনার এর দাম, আপনার টাকাটা চলে গেল না আপনার পকেট থেকে। আপনার পকেট থেকে যে টাকাটা বেরিয়ে গেল, এই টাকাটা কিন্তু আর কি, এজন্য আমরা বিষ বেশিও ব্যবহার করবো না, আবার কি কমও করবো না।
আসবেন।
যেটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে এতটুকু দিলে এই পোকাটার জন্য যথেষ্ট, ঠিক ততটুকু পরিমাণে আমরা ব্যবহার করব। তাই এই যে পাতা মোড়ানো পোকা, যেটা আপনারা শেকো পোকা বলেন, এটার জন্য আমরা কি ব্যবহার করব?
মিশেল।
সকলে বলি কি নাম? মিশেল। এটা শুধু শেকো পোকা না, যে কোনো ধরনের পোকার জন্য কিন্তু এটা অত্যন্ত কার্যকরী একটা কড়া বিষ। এটা দিতে হবে একশো এম এল এ একশো লিটার পানি হবে। কতটুকু হবে? একশো লিটার পানি হবে। এখন একশো লিটার পানি আসলে কতটুকু জমিতে স্প্রে করা যায়, এটা কিন্তু একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। পাঁচ শতাংশের জন্য দশ লিটার পানি, পাঁচ শতাংশের জন্য কতটুকু? দশ লিটার। এটা হলো বৈজ্ঞানিক সিস্টেম। এই জন্য আমরা বলি, যেটা বই খাতায় আমরা পড়ছি, প্র্যাকটিক্যালে আমরা বৈজ্ঞানিকভাবে আমাদের সেটার আলোকে আমরা বলি, পাঁচ শতাংশ জমির জন্য কতটুকু পানি? তেত্রিশ শতাংশ আমাদের বিঘা, তাই তো? কয় লিটার পানি অরিজিনালি? পাঁচ শতাংশের জন্য দশ লিটার, মানে প্রতি শতকে কয় লিটার? হ্যাঁ, ছেষট্টি লিটার পানি। ছেষট্টি লিটার পানি আমাদের স্প্রে করতে গেলে অরিজিনাল ভাবে প্রয়োজন। আর স্প্রে করার সময় আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, মেশিনের মাথাটা টাইট করে দিতে হবে, দিয়ে একদম কুয়াশার মতো ওষুধ বেরোবে, আস্তে আস্তে হাঁটতে হবে। মেশিনের পানি বেশি বেরোলেই কি বেশি পোকা মরবে, এই ধারণা কিন্তু ভুল। যত কুয়াশার মতো বের হবে, ক্ষুদ্র কণা যত বেশি তৈরি হবে, তত তার ওষুধের কার্যকারিতা বেশি বেড়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে।